তুমি যদি তৃণমূলের বাড়ি ভাঙতে পারো, তা তুমি তাহলে আরএসএস এর বাড়ি কেন ভাঙবে না? আর পুকুর ভরাট করে করেছে।
পুকুর ভরাট করে বেআইনিভাবে আরএসএসের অফিস নির্মাণের অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী। আর তারপরই আরএসএসের সেই অফিসে অভিযান চালালো পুরসভা এবং ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা। আসানসোল পুরসভার একুশ নম্বর ওয়ার্ডে দু হাজার ছয় দু হাজার সাত সালে তৈরি হয় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এই অফিস। আধিকারিকরা সেখানে গিয়ে বিষয়টি সরেজমিনে খতিয়ে দেখার কাজ শুরু করেন।
তো মুখ্যমন্ত্রী বলার পরে কি তারপরে আপনারা
না না, কমপ্লেনটা কমপ্লেনটা আমাদের কাছে রিসেন্টলি এসেছে।
ওনাদের কাছে কেউ একটা কমপ্লেন করে, আমাদেরকে চাইছিল এই বিল্ডিংয়ের সাপোর্টিং ডকুমেন্টস আমার মধ্যে সবই দেওয়া আছে, আমাদেরকে কালেকশন করার জন্যে দিন পনেরোর মধ্যে টাইম দিতে হবে।
বেআইনিভাবে জমি দখল বা পুকুর ভরাট করে বেআইনি নির্মাণের মৌরসি পাট্টা ভাঙতে দফায় দফায় কড়া বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী। এরই মধ্যে বৃহস্পতিবার বেআইনি নির্মাণের অভিযোগে আরএসএসকে নিশানা করলেন তিনি।
কোনো একটা পলিটিক্যাল পার্টি একটা পুকুর ভরাট করে তিনতলা বাড়ি করে নিয়েছে। বারবার রেকর্ডে যদি জলাশয় জমি থাকে, তাহলে সেই পুকুর ভরাট করলো কি করে?
যে সংঘ আজকে রাষ্ট্রের হিতে কাজ করে, দেশ গঠনের কাজ করে, আজকে তাদের বাড়িতে পুলিশ যাচ্ছে হেনস্থা করতে। সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন পুকুর এবং জলাশয় বুঝিয়ে আপনার তৃণমূলের নেতারা যে প্রমোটারির ব্যবসা করছে রমরমিয়ে, সেগুলো আপনি দেখতে পান না? আপনি প্রতিহিংসার রাজনীতি করছেন।
সব মিলিয়ে এবার পুকুর ভরাট করে আরএসএসের অফিস তৈরির অভিযোগ ঘিরে তুঙ্গে উঠেছে রাজনৈতিক তরজা। কৌশিক গাঁতাইত, এবিপি আনন্দ, পশ্চিম বর্ধমান।
একজন গরিব হকারকে ভেঙে গুঁড়িয়ে তুলে দিয়ে কি লাভ? যারা বসালো তাদের কি হলো?
প্রথমে বসাচ্ছেন, তারপরে গিয়ে বুলডোজার দিয়ে উচ্ছেদ করতে যাবেন। আমি এই পলিসিটাকে মানি না। যে কাউন্সিলরের এলাকায় এটা চলবে সেই কাউন্সিলর অ্যারেস্ট হবে।
এ যেন শাসক বিরোধী সুর মিলেমিশে একাকার। কে শাসক আর কে বিরোধী বুঝে ওঠাই দায়। মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য জুড়ে জবরদখল উচ্ছেদের পর বিরোধীরা বলছিল, হকার তো একদিনে বসেনি, বহুদিন ধরে তাদের বসানো হয়েছে। নেপথ্যে রয়েছেন তৃণমূলের স্থানীয় নেতারা, যারা নিয়মিত।
দেহি। বৃহস্পতিবারও তিনি অগ্নি শর্মা। সোমবার নজিরবিহীনভাবে তৃণমূলের নেতা।
কোনো নেতা যদি করে ইন্ধন, তাকে অ্যারেস্ট করে নেবেন।
যে টাকার বিনিময়ে হকারদের বসানো হচ্ছে, মাসে মাসে মাসোয়ারা তৃণমূলের নেতারা আর পুলিশ নেন। তৃণমূল কংগ্রেস পাচ্ছে কম, সেই জন্য তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে বেশি জমা দাও আর তোমরা কম খাও, এই কথা সারমর্ম হচ্ছে এটা।
সব মিলিয়ে বিতর্কের শেষ নেই। আশাবুল হোসেন, দীপক ঘোষ ও প্রবীর চক্রবর্তীর রিপোর্ট, এবিপি আনন্দ।